Allu Arjun is bringing us a big bomb. Trust me guys, Allu Arjun R Atlee মিলে যা হইচই মাতাতে যাচ্ছে এটা আমাদের ধারণারও বাহিরে। সো সান টিভি থেকে অ্যাটলি এবং অর্জুনের যে নেক্সট প্রজেক্ট, বিগ প্রজেক্ট, সেই প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট ভিডিও চলে আসছে। অ্যান্ড এই একটা অ্যানাউন্সমেন্ট ভিডিওতে তারা যা যা দেখায় ফেলছে, এটা যদি একটু ভালো করে অ্যানালাইজ করেন আপনারা বুঝতে পারবেন আল্লু অর্জুন এবং অ্যাটলি মিলে হলিউডকে নিয়ে আসতেছে ইন্ডাস্ট্রিতে। সো একটা হলিউড লেভেল না, একদম হুবহু হলিউড টাইপেরই সিনেমা আল্লু অর্জুন এবং অ্যাটলি আমাদেরকে প্রেজেন্ট করবে। অ্যান্ড স্পেশালি কথা বলতে হয় অ্যাটলির ভিশন নিয়ে। তারা এই একটা অ্যানাউন্সমেন্ট ভিডিওতে কি কি করেছে সেটা আমি আপনাদেরকে এখন ভেঙে ভেঙে বলবো। 2 মিনিটের মাত্র একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও, বাট এই 2 মিনিটে তারা মানে কি বলবো 2000 কোটি 20,000 কোটি টাকার জিনিস দেখায় ফেলছে। কি দেখায় ফেলছে সেটাই এখন আমি আপনাদেরকে বলবো। সো অ্যানাউন্সমেন্ট ভিডিওর ফার্স্টে আমরা দেখি আল্লু অর্জুন এবং অ্যাটলি সান পিকচার্সের ওনারের সাথে একটা ডিল কনফার্ম করে তারা সাথে সাথে উড়াল দেয় লস অ্যাঞ্জেলেসের জন্য। লস অ্যাঞ্জেলেসে গিয়ে আমরা দেখতে পাই তারা লোলা ভিএফএক্স এর কাছে গেছে। Lola VFX is one of the best VFX company in the world exist. Yes, সত্যি কথা। লোলা ভিএফএক্স এর কাজগুলো আমি আপনাদেরকে বলছি, শুনলে মাথা ঘুরবে ভাই। লোলা ভিএফএক্স এর থেকে যে কাজগুলো আমরা দেখেছি সেগুলো হচ্ছে যে WandaVision, Thor Love and Thunder, তারপর মার্ভেলের Loki series, then Free Guy, and lastly the best Avatar. Avatar মুভির ভিএফএক্স যেই কোম্পানি করছে ভাই, সেই কোম্পানির কাছে আল্লু অর্জুন আর অ্যাটলি গেছে। তাহলে মানে এখনই বুঝেন কত বড় একটা জিনিস। এখানেই শেষ না, ওয়েট, এরপরে তারা চলে যায় স্পেকট্রাল মোশনের কাছে। তো স্পেকট্রাল মোশনের কাজ কি? এরা হচ্ছে মূলত যেসব প্র্যাকটিক্যাল যে অ্যানিমেলগুলো দেখানো হয়, হ্যাঁ, সেগুলো ভিএফএক্স দিয়ে দেখানো হয়। তারা এগুলো রিয়েলভাবে শো করে, তারা এগুলো রিয়েলভাবে অ্যানিমেটেড করে এগুলো বানায়। সো এই জিনিসগুলা রিয়েলভাবে শো করা হয় মুভিতে, কোনো ধরনের ভিএফএক্স এখানে ইউজ করা হয় না। They use the real character. তারা এগুলো শো করে, অ্যানিমেল হতে পারে, যে কোনো ধরনের ক্যারেক্টার হতে পারে, তারা এগুলো রিয়েল ইনভেন্ট করে। সো এই কোম্পানির কাছেও তারা গেছে। এরপরে তারা যায় ফ্র্যাকচার্ড এফএক্সে। ওকে, সো ফ্র্যাকচার্ড এফএক্স এর কাজ কি? তারা প্রস্থেটিক মেকআপ নিয়ে কাজ করে। মূলত মেকআপটা নিয়ে তারা কাজ করে, সেটা প্রস্থেটিক মেকআপ হতে পারে। প্রস্থেটিক মেকআপটা কি আমি বলি আপনাকে, বরবাদ মুভিতে শাকিব খানের যে বেস্ট লুক, যখন সে হেলিকপ্টার যাওয়ার আগে অ্যাক্সিডেন্ট হওয়ার পর যে লুকটা, ওইটা কিন্তু টোটালি একটা প্রস্থেটিক মেকআপ। সো আপনার লুকসকে টোটালি চেঞ্জ করে দিচ্ছে এই টাইপের মেকআপ। অ্যান্ড আরও অনেক ধরনের ডিস্টার্বিং মেকআপ হতে পারে, খুবই মনে করেন ফেসের নাজেহাল অবস্থা, এই টাইপের মেকআপগুলোকে প্রস্থেটিক মেকআপ বলা হয়। অ্যান্ড আরও অনেক ধরনের ডেফিনেশন আছে এটার। সো এইটা হচ্ছে one of the best company prosthetic মেকআপের জন্য। এরপরে তারা চলে যায় ILM টেকনোপ্রপসে। ওকে, সো এই কোম্পানির কাজ হচ্ছে মোশন ক্যাপচারের কাজ করে তারা। সো মোশন ক্যাপচারের কাজ যখন তারা করে, সেটা ভিএফএক্স এর সাথে অ্যান্ড অ্যানিমেটেড কোনো অ্যানিমেশনের সাথে সেটা খুবই সুন্দরভাবে সম্পৃক্ত করা হয়। এই কাজটা মোশন ক্যাপচার যারা কোম্পানি তারা করে থাকে। সো এরপরে নেক্সটে তারা চলে যায় আয়রন হেড স্টুডিওতে। আয়রন হেড স্টুডিওর কাজটা ঠিক একই, তারাও মোশন ক্যাপচার আর এই নিয়েই কাজ করে। অ্যান্ড এরপরে আরও একটা বড় কোম্পানির কাছে তারা পৌঁছায়, সেটা হচ্ছে লেগেসি ইফেক্ট। ওকে, সো তারাও প্র্যাকটিক্যাল ইফেক্ট নিয়েই কাজ করে। ওকে, সো প্র্যাকটিক্যাল ইফেক্ট নিয়ে তারা কাজ করে। সো তারা প্রত্যেকটা ডিপার্টমেন্ট, ভিএফএক্স, মেকআপ, প্রত্যেকটা ডিপার্টমেন্ট তারা হলিউড থেকে করতেছে, মানে বলার বাহিরে। আর এই মুভির আল্লু আর্জুন এবং অ্যাটলির নতুন মুভির বাজেট হতে যাচ্ছে 800 কোটি টাকারও বেশি। ও মাই গড, 800 কোটি টাকা! আপনি ভাবতে পারতেছেন কত বড় একটা রিস্ক এটা? কোনো রিস্কই না ভাই। <laughs> আল্লু আর্জুন যে কিনা পুষ্পা 2 দিয়ে পুরো ওয়ার্ল্ড কাঁপায় ফেলছে, এখন তার উপরে এই রিস্ক নেওয়াই যায়। অ্যান্ড অ্যাটলির কোনো মুভি আজ পর্যন্ত আমার কাছে খারাপ লাগে নাই। মাস মাসালা অ্যাকশন মুভি সবসময় অ্যাটলি ক্রিয়েট করে, একটা আলাদা রকমেরই খেলা সে তার মুভি নিয়ে খেলে, যেটা আমরা শাহরুখ খানের জওয়ানে দেখেছি। ও ভাই, সো এই অ্যাটলি এখন আল্লু অর্জুনের সাথে একটা ব্যাং নিয়ে আসতেছে তার নতুন ভিশন নিয়ে, and this time he is going Hollywood level. ও ভাই, সো এইখানে এই ভিডিও ক্লিপে আপনারা দেখেন, এখানে আল্লু অর্জুনকে যে চেয়ারে বসে তিনি কাজগুলো করছেন, এটাই হচ্ছে মোশন ক্যাপচার। বা মোশন ক্যাপচারের যে সেট আপ এখানে করা হচ্ছে, এটা মূলত করা হয় কোনো অ্যানিমেশন বা ভিএফএক্স এর সাথে, তার ফেসের সব রিয়াকশন, এক্সপ্রেশন এখানে ক্যাপচার করা হয়, অ্যান্ড then সেটা ক্যারেক্টারের সাথে অ্যানিমেটেড করা হয়। সো এই জিনিসটাতে আমরা বুঝতে পারতেছি যে এই মুভিতে শুধু রিয়েল ক্যারেক্টারই না, আল্লু অর্জুনের অ্যানিমেটেড বা কোনো টাইপের মানে ভিএফএক্সওয়ালা মানে হাই লেভেলের জিনিস আমরা দেখতে পারবো, যেটা কখনোই ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয় নাই। অ্যাটলি যা করতেছে ভাই, এটা বলার বাহিরে। মানে আমি জাস্ট ভাবি অ্যাটলি যদি মানে এইভাবেই কাজ করতে থাকে, he is gonna be the best director of India খুবই রিসেন্ট টাইমে। সো যাই হোক, এই মুভি নিয়ে কিন্তু হাইপ অলরেডি এইখানে চলে গেছে, কারণ অ্যাটলি এবং আল্লু আর্জুন AA একটা বুম ব্লাস্ট হবে ভাই, সিরিয়াসলি। সো আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বললাম যে তারা কত বড় বড় কোম্পানির কাছে গেছে এবং এই কোম্পানির যারা মেম্বার আছে বা ওনার আছে তারা স্ক্রিপ্ট শুনছে অ্যান্ড স্ক্রিপ্ট শুনে তারা এক একজন যেভাবে প্রেজ করতেছে তার মানে ইউনিক, খুবই ইউনিক কিছু একটা আসতেছে যেটা কখনোই ইন্ডিয়াতে হয় নাই। সো অ্যাটলি আর আল্লু আর্জুন এবার ফাটায় ফেলবে, বুঝাই যাচ্ছে। এই মুভির আরও আপডেট নিয়ে কিন্তু আমি চলে আসবো। আমি অলরেডি অনেক এক্সাইটেড হয়ে ভিডিওটা বানাইছি। সো আশা করি আপনাদের এই ইনফরমেশনগুলো আমি দিয়েছি এবং আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে এসেছেন, এভাবেই সাপোর্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আল্লাহ হাফেজ।